কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো গলার লম্বা উপরেও পৌনে তিন ইঞ্চি দিবেন আড়ে। তো এখানে গলার লম্বা দিলাম সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিয়েছি পৌনে তিন ইঞ্চি। এভাবে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিলাম। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই কোনার থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই কোনার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে পৌনে দুই ইঞ্চিতে ফিতাটা একটু বাঁকা করে ধরে দাগ করে নেবেন। তো এইভাবে হচ্ছে এই দাগটা টেনে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে দিলে সুন্দর একটি গলার শেপ তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে কাটিং করার জন্য এভাবে দাগটা করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে দাগটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন এখানে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এখন এই গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম গলার ডিজাইন ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ইউনিক এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব, একবার দেখলেই কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন দুই ভাঁজে সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে ফিতা দিয়ে গলার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে দেখুন আমি গলার লম্বাটা দিব সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিব তিন ইঞ্চি। তো লম্বা সাত ইঞ্চি এবং আড়ের মাপ তিন ইঞ্চি দিয়ে এভাবে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোণার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে আর্ট করা যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি একটা চিহ্ন করে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। তো এরপর হচ্ছে আবারও এখান থেকে এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করুন, এখানে আমি একটু রাউন্ড করে দিব। তো এইভাবে সুন্দর করে রাউন্ডটা করে নেবেন। তো এইভাবে হচ্ছে রাউন্ডটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিও অনুযায়ী কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে ভালো কমেন্ট লিখে কমেন্ট করবেন।